বন্দিপুর অভেদানন্দ ক্লাব ও বন্ধু ওয়েলফেয়ার সোসাইটির যৌথ উদ্যোগে খড়দহে আয়োজিত হল রক্তদান শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Bandipur Abhedananda club ও বন্ধু ওয়েলফেয়ার সোসাইটির যৌথ উদ্যোগে আয়োজিত হল ঐক্যবন্ধন উৎসব দু উপলক্ষে খড়দহ বন্দিপুর অভেদানন্দ পল্লী ক্লাব প্রাঙ্গণে রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, পৌরপিতা চিন্ময় কুমার দাস, স্নেহাশিস পাল, বিষ্ণু সিং, পৌরমাতা নন্দিতা সিনহা, সমাজসেবী শেখ সালাম, ভাস্কর ঘোষ, মোহাম্মদ আজাদ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। রবিবার আয়োজিত এই রক্তদান শিবিরে একশো পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.